ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। শনিবার মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এই বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম।
भारत की इस कार्रवाई से पाकिस्तान घोर निराशा में घिर।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জেনারেশন জেডের ব্যাপকভাবে এক উত্তাল পরিস্থিতিতে পড়েছেন, যে কোনো সময় যেন তার ক্ষমতার মসনদ উড়িয়ে যেতে পারে। কেননা বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল পাশাপাশি এবার বিভিন্ন দেশেই কিন্তু এই জেনারেশন জেডের তাণ্ডবে ফ্যাসিস্টদের পতন সন্নিকটে। এমন মুহূর্তে সরাসরি এবার নরেন্দ্র মোদীকে তার ভারতবর্ষের এক রাজ্য থেকে চলচ্চিত্র অভিনেতা বিজয় থালাপতি সরাসরি তাকে হত্যার হুমকি প্রদান করেছেন। আসুন আমরা সর্বশেষ নরেন্দ্র মোদীর গদিটা কত দ্রুত রণক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে, ভারতবর্ষের সরকার পরিবর্তন হতে যাচ্ছে, আমরা জানবো বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। শনিবার মুম্বাই পুলিশের কাছে হোয়াটসঅ্যাপে এই বার্তা পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। কর্মকর্তাদের মতে, ট্রাফিক পুলিশের হেল্পলাইনে পাঠানো ওই হুমকির মধ্যে একটি বোমা পরিকল্পনার দাবি করা হয়েছে, যাতে দুজন কথিত আইএসআই এজেন্ট জড়িত। হুমকির বার্তা পাওয়ার পর একটি এফআইআর দায়ের করা হয়েছে। এদিকে যে নম্বর থেকে হোয়াটসঅ্যাপে বার্তাটি এসেছে সেটি রাজস্থানের আজমির এলাকা থেকে এলাকা বলে চিহ্নিত করেছে পুলিশ এবং সঙ্গে সঙ্গে মুম্বাই পুলিশের একটি দল অভিযুক্তকে ধরতে সেখানে রওনা হয়েছে।
তিন মেয়াদ ধরে ক্ষমতায় থাকা বিজেপি সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বাংলা ভাষা ও সংস্কৃতিকে উপেক্ষা করে হিন্দিকে জাতীয় স্তরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টায় পশ্চিমবঙ্গে ক্ষোভ বাড়ছে। দিনকে দিন এই ক্ষোভ আরও তীব্র হচ্ছে। বিজেপি বাংলা ভাষাকে বাংলাদেশের ভাষা বলে অভিহিত করায় সাম্প্রতিক সময়ে এই ক্ষোভ আরও বেড়েছে। নতুন মাত্রা পাচ্ছে স্থানীয়দের মধ্যে আঞ্চলিক পরিচয় রক্ষার দাবি। এ নিয়ে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরেই আপত্তি জানিয়ে আসছে। মাসখানেক আগেও রাজ্যে তীব্র আন্দোলনের ডাক দিয়েছিল মমতা ব্যানার্জি। এদিকে কাশ্মীরের বিশেষ মর্যাদা তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকে কাশ্মীরে ক্ষোভ তীব্রতর হয়েছে। বিচ্ছিন্নতাবাদী শক্তি, সামরিকীকরণ ও ভারত পাকিস্তান দ্বন্দ্ব কাশ্মীরকে অস্থিরতার দোলাচলে রেখেছে, যার বিস্ফোরণ মোদীর শাসনামলেই কয়েকবার দেখেছে বিশ্ব। যার সর্বশেষ উদাহরণ পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে চলতি বছরে ভারত পাকিস্তানের তীব্র সংঘাত। এদিকে লাদাখে নতুন করে জেগেছে প্রতিবাদের ঢেউ। কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হলেও স্থানীয়দের মনে জমেছে ক্ষোভ। শিক্ষা সংস্কারক ও সামাজিক নেতা সোনম ওয়াংচুকের নেতৃত্বে লাদাখ আন্দোলন দিনকে দিন জোরদার হচ্ছে। পরিবেশ ধ্বংস, জমি দখল এবং সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে লাদাখবাসী পৃথক রাজ্য মর্যাদা কিংবা বিশেষ সুরক্ষা চাইছে। সীমান্তবর্তী এই অঞ্চল চীন ভারত বিরোধের কেন্দ্রবিন্দু হওয়ায় এর ভবিষ্যৎ প্রশ্ন আরও জটিল হয়ে উঠছে।
আবার আসাম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ অর্থাৎ সেভেন সিস্টার্স খ্যাত এই অঞ্চল ভৌগোলিকভাবে ভারতের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। বিদ্রোহী গোষ্ঠী ও সাম্প্রদায়িক দ্বন্দ্ব এখনও সক্রিয়। সাম্প্রতিক মণিপুর সংঘাত এই অস্থিরতার দৃষ্টান্ত। এছাড়া ভারতের প্রায় বিশ কোটির বেশি মুসলিম নাগরিক সাম্প্রতিক সময়ে বিভিন্ন বৈষম্যের মুখে পড়েছেন। নাগরিকত্ব সংশোধনী আইন, হিন্দুত্ববাদী রাজনীতি, গোরক্ষকদের হামলা এবং দাঙ্গা তাদের সামাজিক নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করছে। এর মধ্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন দিনকে দিন গভীর করে তুলছে বিজেপি।
भारत की इस कार्रवाई से पाकिस्तान घोर निराशा में गिर गया।
ভারত আর পাকিস্তানের সেনাপ্রধানের মুখোমুখি হুঁশিয়ারির মধ্যেই এবার আগুনে নতুন করে ঘি ঢালল স্যার ক্রিক। কাশ্মীরের উত্তাপ এখন পৌঁছে গেছে সমুদ্রপথে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, সীমান্তে সন্ত্রাস বন্ধ না হলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। পাকিস্তানও পাল্টা বলেছে, যদি যুদ্ধ শুরু হয় জবাব হবে দ্রুত, দৃঢ় আর ধ্বংসাত্মক। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুমকি দিয়ে বলেছেন, এইবার ইনশাআল্লাহ ভারতকে তাদের যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষের নিচেই কবর দেওয়া হবে। ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের সাম্প্রতিক মন্তব্যের জবাবে তিনি এ কথা বলেন। এই ভয়াবহ কথার লড়াইয়ের মাঝেই আবার নতুন বিতর্ক, নতুন টানাপোড়েন স্যার ক্রিকের তলায় লুকিয়ে থাকা তেল আর সমুদ্র সীমার অধিকার নিয়ে। দক্ষিণ এশিয়ার বাতাসে এখন কেবল একটাই শব্দ, পাকিস্তান ভারতের সংঘাত। স্যার ক্রিক নিয়ে এই বিরোধ নতুন নয়, এর শুরু ব্রিটিশ আমল থেকেই। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান আলাদা হওয়ার সময় এই সীমান্ত ঠিক করা যায়নি। ব্রিটিশ মানচিত্রে একবার দেখানো হয় এটি কচ্ছের অংশ, আবার অন্য মানচিত্রে সিন্ধুর ভেতরে। সে বিভ্রান্তি আজও রয়ে গেছে। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের সময় এই এলাকা নিয়ে দুদেশের সৈন্য মুখোমুখি হয়েছিল। তারপর থেকে বহুবার আলোচনার টেবিলে বসেছে দুদেশ, কিন্তু সমাধান হয়নি একবারও। কারণ এই অঞ্চল শুধু সীমারেখা নয়, এটা অর্থনীতি, কৌশল আর ভবিষ্যৎ নিয়ন্ত্রণের প্রশ্ন। স্যার ক্রিকের ভৌগোলিক অবস্থানই একে এত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এটি আরব সাগরের প্রবেশদ্বারে, যেখান দিয়ে প্রতি বছর হাজার হাজার তেলবাহী জাহাজ যায়। এখান থেকেই নির্ধারণ হয় সমুদ্রের ভেতরে কে কতদূর পর্যন্ত সম্পদের মালিক। যদি সীমা বদলে যায় তাহলে দুদেশের একচেটিয়া অর্থনৈতিক এলাকা পুরো পাল্টে যাবে, আর তাতেই বদলে যাবে তেল, গ্যাস আর মাছের বাজার।
তাই এই ছোট্ট জলাভূমি এখন দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ ধরে রেখেছে হাতে। পাকিস্তানের জন্য এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ করাচি উপকূল এর কাছেই। ফলে তারা এই অঞ্চলে দ্রুত নৌ অপারেশন চালাতে পারে। এই অঞ্চলে এখন সামরিক উত্তেজনা তুঙ্গে। দুই দেশই বাড়িয়েছে নজর আর টহলদারি। পাকিস্তানের নৌবাহিনী করাচি উপকূল থেকে স্যার ক্রিক পর্যন্ত রাডার ও টহল জোরদার করেছে। দিনরাত আকাশে উড়ছে নজরদারি ড্রোন, পানির নিচে চলছে সাবমেরিন টহল। পাকিস্তানের পিএনএস তারিক ও পিএনএস তুগরিল শ্রেণীর যুদ্ধ জাহাজগুলো এখন এই এলাকায় সক্রিয়ভাবে মোতায়েন। তাদের হাতে আছে বাবর ক্রুজ মিসাইল আর আধুনিক হাঙর ক্লাস সাবমেরিন, যা ভারতের উপকূলে আঘাত হানার ক্ষমতা রাখে। নৌঘাঁটিগুলো এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায়। করাচি, অরমারা আর গদার উপকূলে স্থাপন করা হয়েছে অতিরিক্ত রাডার ও কোস্টাল মিসাইল সিস্টেম। পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন, ভারত ইচ্ছে করে সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে, যাতে আন্তর্জাতিক চাপ সরিয়ে দেওয়া যায়। কিন্তু পাকিস্তান এবার প্রস্তুত। তারা বলছে, যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, জবাব হবে দ্রুত, দৃঢ় আর ধ্বংসাত্মক। অন্যদিকে ভারতও পিছু হটছে না। গুজরাট উপকূলে তাদের কোস্ট গার্ড ও নৌবাহিনীর মোতায়েন আগের চেয়ে অনেক বেড়েছে। আইএনএস কলকাতা, আইএনএস চেন্নাই ও আইএনএস টেক শ্রেণীর যুদ্ধ জাহাজ এখন এই অঞ্চলে টহল দিচ্ছে। ভারতের হাতে রয়েছে ব্রহ্মোস সুপারসনিক মিসাইল, যা সমুদ্রপথে কয়েক মিনিটে শত্রু জাহাজ ধ্বংস করতে পারে। আকাশে উড়ছে নজরদারি বিমান পি এইট পোসিডন, যেটা সমুদ্রের নিচে লুকানো সাবমেরিনকেও শনাক্ত করতে পারে। গুজরাট উপকূলে নতুন করে বসানো হয়েছে কোস্টাল রাডার চেইন সিস্টেম, যা সাগরের প্রতিটি নড়াচড়া ধরতে পারে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও সম্প্রতি বলেছেন, স্যার ক্রিকে পাকিস্তানের যে কোনো আগ্রাসনের জবাব আমরা কঠোর হাতে দেব। ভারতের সংবাদ মাধ্যমগুলো বিষয়টিকে এখন নতুন যুদ্ধের ছায়া বলে উল্লেখ করেছে। কিন্তু পাকিস্তান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে কোনো পরিস্থিতিতে তারা নিজেদের ভূমি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতে জেনারেশন জেডের এই উস্কানি দাতার অংশ হিসেবে ডক্টর ইউনূসকেও অনেকে অপরাধী করেছে। এমন মুহূর্তে আবার এই জেনারেশনটাই আবার শেখ হাসিনার অবৈধ অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছেন নরেন্দ্র মোদীর ওপরে। কি হতে যাচ্ছে ভারতবর্ষের ভাগ্যে, বিস্তারিত আরও থাকছে রিপোর্টে।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের সাথে ভারতের বর্তমান সম্পর্ক, নির্বাচন, এমনকি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রশ্নেও কথা বলেছেন।
খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এবং এটা দিয়ে ভারতের বর্তমান প্রেক্ষাপটে ভারত বাংলাদেশকে কিভাবে দেখছে, তার এতদিনকার চাওয়ায় কি কোনো পরিবর্তন এলো, আর সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানে যেটার সাথে তিনি কথা বলেছেন সেটা হলো দিল্লি সাউথ ব্লকে diplomatic correspondent association of Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মত বিনিময়ের সময় কথা বলেন। খেয়াল করি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জার্নালিস্টরা দিল্লিতে গেছেন, সেখানে কথা বলেছেন, এটা একটু মাথায় রাখবো আমরা, এটার একটা সিগনিফিক্যান্স আছে। তারা বলছেন, ভারত বলছেন যে বাংলাদেশের অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত, যত দ্রুত নির্বাচন হবে সেটাই ভালো হবে বলে তারা মনে করেন। বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, এটাই প্রত্যাশা করে ভারত। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, অংশগ্রহণমূলক নির্বাচন বলতে বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে তারা আগে যা বুঝতো সেই অবস্থানের চাইতে তাদের বেশ খানিকটা ডিফারেন্স আছে বা পরিবর্তন হয়েছে, আমরা সেটা বলতে পারি। বিক্রম মিস্ত্রি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে সেটা বাংলাদেশ কর্তৃপক্ষ, সাধারণ মানুষ, সুশীল সমাজকে ঠিক করতে হবে। মানে একটা সময় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, সেই আলাপটা থেকে তারা সরে এসছেন অ্যাপারেন্টলি মনে হয় অন্তত। তারা খুব বাড়াবাড়ি করতে চাইছেন। আবার নির্বাচনও তারা সরকার দ্রুত হলে ভালো হয়, আমি আগেও বলেছি এটা কতটা ভালো সেটা নিয়েও কথা বলবো, এটা এতটা সরল না, কিন্তু তারা এবার বলছেন এই ইনক্লুসিভ নির্বাচন আমরা ঠিক করব, আমাদের জনগণ, কর্তৃপক্ষ, সুশীল সমাজ, কর্তৃপক্ষ মানে আমরা সরকারকে বলতে পারি। নির্বাচন সারা বিশ্বে গ্রহণযোগ্য হবে সেটা মাথায় রেখে নিশ্চয়ই বাংলাদেশকে নিজের নির্বাচন আয়োজন করতে হবে। এখানে আমাদের হালকা ইঙ্গিত আছে আবার আওয়ামী লীগকে ইনক্লুড করা না করা নিয়ে, যদিও আমরা এর মধ্যে খেয়াল করেছি বিশেষ করে এই ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্নে আওয়ামী লীগ যদি নির্বাচনে নাও থাকে পশ্চিমারা সেটা একসেপ্ট করবে, এ ধরনের বার্তা তারা খুব প্রকাশ্যেই দিচ্ছেন। সুতরাং সারা বিশ্ব এটা একসেপ্ট করবে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে পার্টিসিপেট না করে। ভারত কি করবে সেটা আসলে তাদের ব্যাপার, তারা পরিস্থিতি অনুযায়ী হয়তো সিদ্ধান্ত নেবেন এবং তারা, আমি ধারণা করি তারা মেনেই নেবেন যদি নির্বাচনটা হয়ে যেতে পারে। আবারও বলছি, নির্বাচন হয়ে যাওয়াটাই ভারতের যে চাওয়া তা না, কিন্তু যদি হয়ে যেতে পারে ভারত কিছু দু একটা সমালোচনা টমালোচনা হালকা রেটরিকলি করে তারা সম্ভাবনা থাকবে যে তারা এটা মেনে নেবেন। এছাড়াও তিনি যে কথাবার্তাগুলো বলেছেন সেটা হচ্ছে এরকম, বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই। এরপরে সে জায়গাটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যার্পণের অনুরোধ সম্পর্কে এক প্রশ্নের জবাবে মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি, এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। আমি এই জায়গাটা আবারও পড়ি। মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি।
এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তের থেকে বেশি কিছু বলতে চাই না। মানে অ্যাপারেন্টলি মনে হয় যে তারা ভাবছে টাবছে, তা কি করছে, আসবো। তার আগে ওই কথাটায় যাই যে তারা খুব দ্রুত একটা নির্বাচন চায় এবং দ্রুত বাংলাদেশের জনগণ তাদের সরকারকে নির্বাচিত করুক, সেটা ভারত চাইছে। মানে ভারতের জনগণের চাওয়া, জনগণ তার চাওয়ার সরকার নির্বাচন করুক, ফানি লাগে। এই ভারতই বাংলাদেশে যখনই নির্বাচনের প্রশ্ন আসতো, যখন ইনক্লুসিভ ইলেকশন হতো না, Sheikh হাসিনা ইলেকশন রিগ করতেন, রাতে ভোট ডাকাতি করতেন, তখন এগুলো তাদের কোনো মতামত নেই, এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। কারণ শেখ হাসিনাকে তারা ক্ষমতায় তখন দেখতে পাচ্ছিলেন, রাখতে পারছিলেন। একজন স্লেভকে ক্ষমতায় রাখার চেয়ে মজার আর কিছু হয় না। এখন তারা কি একটা নির্বাচন চান আসলে? তাদের কি সেই সদিচ্ছা আছে? বাংলাদেশে একটা গণতান্ত্রিক ট্রানজিশন বা ট্রান্সফরমেশন তারা দেখতে চান? বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার থাকুক ভারত কোনোদিনও পছন্দ করবে না, ফুল স্টপ। একটা গণতান্ত্রিক সরকার ভবিষ্যতে ভারতের সাথে স্লেভের মতো আচরণ করতে পারবে না। শেখ হাসিনার পর এটা স্পষ্ট হয়ে গেছে, এবং বিশেষ করে ডক্টর ইউনূস the way উনি ভারতের সাথে ডিল করেছেন, কথাবার্তা বলেছেন, তারপর শেখ হাসিনা টেন পার্সেন্টও কেউ করতে পারবে না, কারণ সে ভোটেই জিতবে না এরপর।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।